আসসালামু আলাইকুম। বাইক কেনার পর থেকে মনে হয় আমার চ্যানেলে আর ভিডিও যায়নি, সেলফ ভিডিও যেটা আমি সাধারণত আমার বাড়িতে ভিডিও যেগুলো করি। গতকাল রাত থেকে ইন্টারনেট নাই, সকালবেলায় ইন্টারনেট আসলো। খুবই টেনশনে থাকে, ইন্টারনেট চলে গেল, বিভিন্ন ঝামেলা। এখন বের হলাম, ঘুম আসতেছে না এখন, তাই বের হচ্ছি। বিলের দিকে যাওয়া হয়নি অনেক দিন। এই যে বিলের মাথার এই জায়গায় অবস্থা। আগে এক সময় আমাদের মেন রাস্তা থেকে আমাদের বাড়ি পর্যন্ত এখন সলিং করা, তো এই পর্যন্ত আসতে এরকম কাদা ডিঙ্গাই তারপরে আসতে হইতো। মেজো চাচার মিটারের অবস্থা দেখ, পানি ভরে কোন সময় বাস্ট হয়ে যাবে। ওরে বেজি সামনে বেজে চলে গেল। এত কাদা ডিঙ্গায় আর গেলাম না। এটা কিসের পাতা বলতে পারেন কেউ? অনেকেই দেখবেন যে শ্বাসকষ্ট হলে একটা সিরাপ খায়, ওই সিরাপের গায়ে এই পাতা দেওয়া আছে। বলতে পারবেন কেউ এই গাছের নাম কি? 5 সেকেন্ড সময়, টাইপ করুন আপনার কম্পিউটার অথবা মোবাইলের স্ক্রিনে, কিবোর্ডটা অন করে টাইপ করুন যে এটা কিসের পাতা। এখানে বেশ গাছ আছে, এটা ওষুধি গাছ। আমাদের বাড়ির আশপাশে রাস্তার ধারে ধারে এরকম ডুমুরের গাছ। তো ডুমুরের গাছ থেকে আমরা বিনামূল্যে ডুমুর পেড়ে পেড়ে খাই। এখানে ডুমুর আছে গাছে। আচ্ছা, আমি যে এরকম ভিডিও করি, ন্যাচারাল যে ভিডিওগুলো করি, এতে কোনো এঙ্গেজিং পার্ট নাই যে আপনারা বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি ভিউ করবেন, কারণ সবাই প্রকৃতি ভালোবাসে না, ন্যাচারাল জিনিসটা সবার ভিতরে থাকে না। আমরা এন্টারটেনমেন্টকে খুব প্রাধান্য দেই, কিন্তু ন্যাচারাল যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো সব থেকে বেশি ভিউ হওয়ার কথা। এক মাস আগে ভিডিও ছাড়ছিলাম, কাঁঠাল হয়েছিল, তো কাঁঠালের সিজন এখন প্রায় শেষ হয়ে গেছে। কাঁঠাল গাছে এখন অল্প স্বল্প কাঁঠাল দেখা যাচ্ছে। এই বছর এখনো পর্যন্ত কাঁঠাল খাননি এমন কেউ কি আমার ভিডিও লিস্টে আছেন কিনা কমেন্ট করে জানাবেন। বতির চোটে কাঁঠাল দেখেন ফেটে গেছে।
মেহগনি গাছে উঠাই দিছে আলু। এই আলু কয়দিন পরে 5-7 কেজি করে এক একটা হবে নি। আমি সকালবেলায় যে হাওয়া গায়ে লাগাচ্ছি, শহর অঞ্চলে তো আসলে ধুলা ময়লা ছাড়া এরকম হাওয়া গায়ে লাগানোর মতো মানুষ খুবই কম আছে। কারণ সকালবেলায় তো ওঠে না তারা, ওঠে 10টার পরে, 10টার পরে উঠে তারপরে ওই ধুলা ময়লা সারাদিন আর হচ্ছে ইট পাথরের শহরের মধ্যেই সময় কাটে। তো এরকম ন্যাচারাল পরিবেশে একটু সময় কাটালে শরীর এবং মন দুটাই ভালো থাকবে।